শুভ সকাল বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলেই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু বর্তমান আমি একটু অসুস্থ আছি, কারণ ওই যে সিঁড়ি থেকে পড়ে গেছি। সিঁড়ি থেকে পড়ে গিয়ে আমার পিঠে প্রচণ্ডই লেগেছে, অনেকটা ব্লাড জমে গেছে, তারপরে হাড়েও একটু লেগেছে। তো যাই হোক, সেটা বাড়িতে ওষুধ খাচ্ছি, ট্রিটমেন্ট বাড়িতেই, মানে যা বাড়িতেই করছি আর কি, বাড়ি থেকে আর করছি আর কি। তো এই ভিডিওটা আমার আগে শ্যুট করা ছিল, কারণ পড়ে যাওয়ার পরে আমি আর নতুন করে ভিডিও শ্যুট করিনি। তো যাই হোক, চলো ভিডিওটি শুরু করছি, সঙ্গে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, আর সুন্দর কিন্তু একটা কমেন্ট করে যেও। তো সকালে দেখো কাজবাজ হয়ে গেছে, আর আমি সকালে রান্না বসিয়েছি। এটা যেহেতু আগের ভিডিও, বারবার তোমাদেরকে আমি বলছি এটা আগের ভিডিও, কারণ সিঁড়ি থেকে পড়ার পরে কিন্তু আমি আর নতুন করে ভিডিও শুরু করিনি। তো এখানে দেখো একটা চাল কুমড়ো কাটছি। চাল কুমড়ো কিন্তু এই সিজনে আমাদের নতুন সবজি। তো চাল কুমড়ো আমাদের এবছর একদিনও খাওয়া হয়নি, অন্যবার তো বাড়িতেই হয়, আর কিন্তু এবছর বাড়িতেও হয়নি, খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই পটল নিয়ে গেছিলো আড়তে বিক্রি করতে, তোকে বলেছিলাম একটা চাল কুমড়ো নিয়ে আসতে। ও চাল কুমড়ো নিয়ে এসছে, এখন যথারীতি চাল কুমড়োটা রান্না করব। আর নতুন সবজি খেতে যেরকমই হোক, যত কম দামি হোক আর যত বেশি দামি হোক, নতুন জিনিস খাওয়ার একটা আনন্দ আলাদা লাগে, তাই না? আর সেই সবজিটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো চাল কুমড়ো কিন্তু আমার এমনিতেই ভালো লাগে, যে মন্দ লাগে সেটা নয়। তো এখানে দেখো অনেকগুলো মুগ ডাল আছে, মুগ ডালটা না পোকা লেগে যাচ্ছে, তো আমি শুনেছি ভেজে রাখলে এরকম পোকাটা লাগে না। তো মুগ ডালটাকে আমি ভেজে রেখে দিচ্ছি, কৌটোয় ভরে রাখবো। আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি, আর নিরামিষ চলছে আমাদের। তো অদ্রিজাকে পনির করে দেবো। নিরামিষ যেটা চলছে সে কারণটা তোমাদেরকে আমি বলেছি কি জানি না, তবে আজকে তোমাদেরকে আমি একটু বলে দিই। আমরা যখন সিকিম ঘুরতে গেছিলাম, ওখানে যে হরভজন সিং জির বাবা মন্দির যেটা আছে, তো এই বাবা মন্দিরে অদ্রিজা পুজো দিয়েছিল। ওখানে নাকি পুজো দিলে ওখান থেকে যে জলটা দিয়ে পুজো দেওয়া হয়, ওরকম আবার একটা বোতলের জল প্রসাদ হিসাবে ওরা দেয় ওখান থেকে। তো সেইটা খাওয়া শুরু করলে 3 সপ্তাহ নিরামিষ খেতে হয়। তো বাড়ি আসার পরেই আমাদের গ্রামে একটা মেলা হয়, সেখানে বাড়িতে লোকজন হয় না, তারপরে জামাই ষষ্ঠী, সেই সব কারণে অদ্রিজার জলটা খাওয়ায়নি। তো অদ্রিজা গুরু পূর্ণিমার দিন থেকে শুরু করেছে, মা আমি নিজে থেকেই বললো যে মা আমি খাবো জলটা। তো সেই জন্য আমাদের নিরামিষ চলছে এখন। ওই জন্য একটু সবজিপাতি একটু বেশি করার চেষ্টা করি, ও যেগুলো পছন্দ করে সেগুলো করার চেষ্টা করি। আর ওই জন্য একটু পনিরও আনিয়েছি, মাঝে মধ্যে একটু পনির পোস্ত এগুলো করে দিচ্ছি ওকে। তো এই যে দেখো চাল কুমড়োর ঘন্টটা। তো চলো অনেকক্ষণ ধরে বক বক করলাম, ভিডিওটা এবার তোমরাই দেখতে থাকো। সবাইকে বলেছিলাম যে নিয়ে আসতে, যেহেতু সিজনের জিনিস একদিন খাবো। কি বলো তো এটা বুঝতে পারছো? এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়োর ঘন্ট করছি। আর এরকম ঘন্টতে না একটু ডাল, মানে কলাইয়ের ডাল কি মুগ ডাল, কলাইয়ের ডাল নেই, কলাইয়ের ডাল দিলে বেশি ভালো লাগে। একটু মুগ ডাল এই যে দিয়েছি, এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে।
চাল কুমড়োর তো এই সময় সিজন, কিন্তু আমাদের খাওয়াই হয়নি এবছর, ওই জন্য আজকে চাল কুমড়োর ঘন্ট। চাল কুমড়োর ঘন্টটা তৈরি হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখতে হচ্ছে দেখো, খেতেও খুব সুন্দর হবে। আর চাল কুমড়োর ঘন্ট রান্না করা কিন্তু খুব সহজ, চাল কুমড়ো ঘন্ট, লাউ ঘন্ট এগুলো খুব সহজ। এখানে একটু বাদাম ভিজিয়েছি, তো আমার কাছে কাজু বাদাম বা কাঠবাদাম কিছু নেই পনিরে দেওয়ার জন্য, যেহেতু নিরামিষ পনির করবো। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর একটু দিয়েছি লবণ, আর একটু দিয়েছি হলুদ। আর এইখানে পনিরগুলো কাটা আছে, এবার পনিরগুলোকে হালকা করে ভেজে নেবো। খুব হালকা আছে, হালকা করে ভেজে নেবো। পনির বেশি ভাজলে খুব একটা টেস্ট হয় না। অনেকে দেখি কাঁচা পনির রান্না করে, তো আমার মনে হয় হালকা একটু ব্রাউন করে ভেজে নেওয়াটাই ভালো। এখানে দেখো পনির আর আলুটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই যে পটলটাকে ভেজে নিচ্ছি, তবে একবার আমি ফোড়ন দিয়ে নিয়েছি। পটলটাকে ভেজে এর মধ্যে আমি মশলাটাকে কষিয়ে নেবো, কারণ টাইম অনেকটা শর্ট হয়ে গেছে আমার, যে আলাদা করে মশলা কষাবো। অদ্রিজার আবার টিউশন আছে। এখানে মশলা, এখানে শুধু আদা জিরে লঙ্কাটা বেটেছি, তারপরে এই যে একটু বাদাম বেটে দেবো আর একটু পোস্ত বেটে দেবো। তো দেখো পুরো মশলা দিয়ে কষিয়ে আদা জিরে তো বেটেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, আর তারপরে একটু পোস্ত আর ওই যে বাদাম কটা বেটে দিয়েছি। আর এখন জল দিলাম, এখন আলুগুলোকে সিদ্ধ হতে দিতে হবে। আলুগুলো যদিও আগে ভেজে রেখেছি, তবু তো আলুগুলো একটু সিদ্ধ হবে। আর পটল তো সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে। তো দেখো আমার আলু পটল পনিরের নিরামিষ তরকারিটা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। আর পনিরগুলো তো দিয়েই দিয়েছি। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর এই ঝোলটা অবশ্য টেনে যাবে, আর এতটুকু ঝোল আমাদের লাগবেও, কারণ আর তো কিছু করে নিয়েছে চাল কুমড়োর ঘন্ট আর এইটা, আর এখানে হচ্ছে অদ্রিজার জন্য ব্রাহ্মী শাক ভাজা। এতটুকু ঝোলটা আবার ভাতে মাখতে লাগবে, কিন্তু এখান থেকেও ঝোল আরও টেনে যাবে, মানে যখন ঠান্ডা হবে। একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো গরম মশলা তো আমার গোটা গোটা নেই, আমি গরম মশলাও বেটেই দিই। এটা ছড়িয়ে একটু নাড়াচাড়া করে এবার নামিয়ে ঢাকা দেবো, তাহলেই আমার হয়ে যাবে আজকে আলু পটল পনিরের নিরামিষ তরকারি। গরম মশলাটা দেওয়ার সঙ্গে দুর্দান্ত সেন্ট বার হয়েছে। দেখো অদ্রিজাকে ভাত বেড়ে দিয়েছি, আর চাল কুমড়ো ঘন্ট খাবে কি জানি না, তবে নতুন সবজি ওকে আমি বলেছি একটুখানি খেতে, ওই জন্য অল্পই দিয়েছি। আর এখানে আলু পটল পনিরের সবজিটা দিয়েছি, আর ও শাকটা হচ্ছে।
আর এই যে সকালে দিয়ে এসেছিলো পটল পোড়াতে, এখন মনে পড়ছে, মনেই ছিল না। তো দেখো আজকে তো দুটো সবজি নতুন বানালাম। নতুন বলতে কি চাল কুমড়ো সবজি। চাল কুমড়োর ঘন্টটা কিন্তু দারুণ হয়েছে খেতে, আর আমার চাল কুমড়ো খুব ভালো লাগে। আর যেহেতু নতুন, নতুনের একটা স্বাদ আলাদা হয়। আর পনির করেছি, পনির কিন্তু খুব সুন্দর হয়েছে পনিরের তরকারিটা। ওই যে বাদাম বাটা দিয়েছি আর পোস্ত বাটা দিয়েছি, মানে এত সুন্দর হয়েছে পনিরটা, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে। তোমরা এরকম বানিয়ে খেয়েও কিন্তু খুব ভালো লাগবে। তো চলো অদ্রিজাকে খাইয়ে দিই। আর অদ্রিজা না শরীরটা হঠাৎ একটু খারাপ করছে, ও খেতেই চাইছে না, কিন্তু ও পনির পোস্ত মানে ও সমস্ত খাবারই কিন্তু খায় আর ও খুব পছন্দ করে পনির পোস্ত দুটোই। আজকে হঠাৎ একটু শরীরটা খারাপ হওয়ার জন্য ও খুব একটা খেতে চাইছে না, তো আমি একটু জোর করে খাইয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু খেতেও চাইছে না, শেষ পর্যন্ত কিন্তু সবটা খেতেও পারিনি। তো যাই হোক চলো ভিডিওটা বড় করছি না, ভিডিও একটু ছোটো দেওয়ারই চেষ্টা করছি এখন থেকে, কারণ বড় ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না। তো চেষ্টা করছি যে একটু ছোটো ছোটো করে ভিডিও দেওয়ার। আর ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিও, একটু লাইক কমেন্ট করে দিও। তো চলো আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে।